আক্কেল দাঁত বা wisdom tooth এর সমস্যা এবং করণীয়। সুপ্রিয় দর্শক, আমি doctor Sumit Ranjan Basak, specialist dental surgeon এবং অর্থোডন্টিস্ট। আজ কথা বলছি আক্কেল দাঁতের সমস্যা নিয়ে। আক্কেল দাঁত বা wisdom tooth, যেটি আমাদের মাড়ির একদম শেষ প্রান্তে অবস্থিত, এই দাঁতটি সাধারণত 16 থেকে 25 বছর বয়সের ভিতরে উঠে থাকে। বেশিরভাগ সময় 18 বছর বা তার পরবর্তী সময়ে বেশি দেখা যায়। তো বেশিরভাগ মানুষের ক্ষেত্রে আক্কেল দাঁতটি অ্যাসিমটোমেটিকভাবেই, অর্থাৎ নর্মাল দাঁতের মতো করেই উঠে যেতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে মাড়িতে স্থান সংকুলান যদি না হয়, অর্থাৎ অ্যাডিকুয়েট স্পেস যদি না থাকে, বা আক্কেল দাঁতের পজিশনটাই এমন থাকে যে বাঁকা হয়ে উঠছে, সেই ধরনের ক্ষেত্রে একটি সমস্যা যেটি ক্রিয়েট হয় যে যখন দাঁতটা আসতে চায় মাড়িতে, তখন কিন্তু একটা ইনফ্লামেশন বা ইনফেকশনের মতো হতে পারে, যেটিকে আমরা পেরিকরোনাইটিস বলি। তো কাজেই কিছু কিছু ক্ষেত্রে এটি বেশ পেইনফুল হয়ে যায়, বিশেষত যাদের দেখা যায় যে মাড়িতে যথেষ্ট পরিমাণ জায়গা নেই কিন্তু দাঁতটি ওঠার চেষ্টা করছে এবং একই সাথে দেখা যায় যে বাঁকা হয়ে উঠছে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু সেভারেল টাইমস প্রবলেমটা হতে থাকে। অনেক সময় দেখা যায় দীর্ঘমেয়াদে বারবার এরকম ইনফেকশন হতে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই যেটি হয় যে এই ধরনের ইনফেকশনগুলো দিনে দিনে বাড়তে থাকে। অনেকের দেখা যায় যে এরকম হতে হতে এই অবস্থা হয়ে গেল যে গালটা ফুলে গেল, মাড়ি সহ সম্পূর্ণ প্রদাহ হয়ে গেল এবং অ্যাবসেসও ফর্ম করে যায়। অনেক সময় দেখা যায় যে পুঁজের মতো জমে অনেক বেশি লাইফ থ্রেটেনিং কন্ডিশন পর্যন্ত হতে পারে। যেহেতু ওই জায়গাটা, আক্কেল দাঁত ওঠার জায়গাটা খুবই একটি কমপ্লিকেটেড একটি জায়গা। আপনি যদি অ্যানাটমিক্যাল স্ট্রাকচার চিন্তা করেন, এর পেছনে গলা এবং মাড়ির যে হাড় সংলগ্ন থাকে সেই জায়গাটা কিন্তু যে স্পেসগুলো থাকে এগুলো খুব সহজেই ইনফেক্টেড হয়ে যায় এবং এইখান থেকে দেখা যায় যে ব্যথাটাও বেশি হয় এবং এইগুলোর জটিলতাও অনেক দীর্ঘমেয়াদী হয়। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? এখন যদি আপনার প্রাথমিক অবস্থায় এমন হয় যে প্রথমবারের মতো আপনার আক্কেল দাঁতের সমস্যা হলো এবং প্রথম আপনি দেখলেন যে দাঁতটা ইরাপ্টিং, অর্থাৎ উঠে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অল্প ব্যথা, জ্বর বা মাড়িটা ফোলা, অনেক সময় গালটাও বাইরে থেকে ফুলে যেতে পারে, এই ধরনের প্রবলেমগুলো থাকতে পারে। যদি এগুলো থাকে, আপনি প্রাথমিক অবস্থায় শুধুমাত্র হট স্যালাইন রিনসিং, অর্থাৎ হালকা গরম পানিতে লবণ দিয়ে কুলি করেই কিন্তু আপনি অনেক ভালো ইফেক্ট পেতে পারেন। এই সাথে সাথে যদি আপনি চিন্তা করেন যে আরও ভালো ইফেক্ট চান, তাহলে কিছু মাউথ ওয়াশ আছে যেগুলো আপনাকে ভালো সুদিং ইফেক্ট দেয় বা ব্যথামুক্ত করে, বিশেষ করে এসেনশিয়াল অয়েল যুক্ত মাউথ ওয়াশ যেগুলো পাওয়া যায় বাজারে, সেগুলো ব্যবহার করলে কিন্তু ব্যথাটাও কমে যায়।
ঠিক আছে? এবং এর সাথে সাথে যদি আপনি দেখেন যে দাঁতটা উঠে গেছে এবং আপনার কোনো সমস্যা করছে না, তাহলে দাঁতটা থেকে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু রিপিটেডলি যদি এই প্রবলেমটা হয় যে দাঁতটা অর্ধেক উঠে আটকে আছে কিন্তু ব্যথা হচ্ছে, মাড়ি ফুলে যাচ্ছে, বারবার হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সমস্যা দুটো হতে পারে। একটি হতে পারে যে দাঁতটা জন্মগতভাবেই এমন অবস্থানে আছে যে সেটি আর ওঠার সম্ভাবনা নেই, অর্থাৎ মাড়িতে সফলভাবে দাঁতটি আসবে না এবং জায়গাও পর্যাপ্ত নাও থাকতে পারে, অথবা পাশের দাঁতের সাথে লক হয়ে থাকতে পারে, পাশের যে হেলদি টুথটা থাকে সেটার সাথেও অনেক সময় লক হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ডেন্টাল সার্জনের পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ অনুসারে আপনাকে এটি ট্রিটমেন্ট করতে হবে। যদি দেখা যায় যে শুধুমাত্র মাড়িটাই ফুলে গেছে এবং মাড়ির যে অংশটা বর্ধিত হয়ে থাকে এই অংশটাই বারবার ফুলে যায় এবং দাঁতের পজিশন ঠিক আছে, তাহলে কিন্তু অপারকুলেক্টমি নামক একটি ছোট্ট সার্জারির মাধ্যমে ওই মাড়ির অতিরিক্ত অংশটা কেটে দিলে আপনার দাঁতটা আর ফেলে দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু যদি এমন হয় যে দাঁতের পজিশনটাই এত খারাপ অবস্থায় আছে যে পার্শ্ববর্তী দাঁতের তো ক্ষতি করছেই এবং একই সাথে আপনার বারবার মাড়ি ফুলে গিয়ে গাল ফুলে গিয়ে বারবার ডিস্টার্ব করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরো দাঁতটি একটি সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে ফেলে দিতে হবে। তো এই ডিসিশনটি আপনার ডেন্টাল সার্জন আপনার অবস্থান বুঝে এবং আপনার সিমটম শুনে এবং এক্স রে এবং আরও কিছু প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে কনফার্ম হয়ে তারপরে ফেলবেন। আর আক্কেল দাঁত ফেলাটা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় যে নর্মাল দাঁতের মতো হয় না, এগুলো সার্জিক্যালি ফেলতে হয়। কাজেই এই ডিসিশনটা অবশ্যই একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের পরামর্শ নিয়েই করবেন। অনেক ক্ষেত্রেই অনেকেই ভোগান্তির শিকার হন, দেখা যায় যে দাঁত ফেলে দেওয়া হয়েছে কেটে, মাড়ি কেটে বা বের করে আনা হয়েছে, কিন্তু ঠিকমতো সেলাই না দেওয়ার কারণে সেই জায়গায় আবার খাবার জমে আবার কমপ্লিকেশন হয়েছে। এই ধরনের রোগীগুলো আমরা রেগুলার পাই। তো কাজেই একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের পরামর্শ নিয়ে সেই অনুসারে যদি আপনি সার্জারি প্রয়োজন হোক বা যেটা বললাম যে অপারকুলেক্টমি বা ওই মাংসটা কেটে দেওয়ার প্রয়োজন হোক অথবা অন্য কোনো প্রসিডিউর প্রয়োজন হোক, সেটি আপনি করে নেন, তাহলে কিন্তু অবশ্যই এটি কোনো সমস্যা করবে না। তা আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।